একটুখানি আদর করে দি, আসো এদিকে আসো, আদর করে দি।
তুই ওর নাকটা কেন কামড়ালি? শোনা, তুমিও নাক কামড়ে দাও, দাও নাক কামড়ে দাও।
লক্ষ্মী যাচ্ছে। উফ, লেগেছে।
দেখ ও নাক কামড়াবে, ওই দেখ নাক কামড়াবে।
একটু আদর, একটু আদর, একটু আদর করে দিই মা, একটু আদর করে দিই, একটু আদর করে দিই।
তোর আদর করার দরকার নেই, বলছে তোর দরকার নেই আদর করার। হবে না, হবে না, কোনো কিছু তো দরকার নেই। তুমি নাক কামড়ে দাও। ওই লেজু খেয়ে নিল, ই বাবা, তুই ওর গায়ে হাতই দিস না।
কামড়াবো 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 কামড়াবো।
নেড়ো না, ও পড়ে যাচ্ছে তাই। প্রিয়াঙ্কা, আমি বলেছি কি তোরে নিয়ে যাব না, হ্যাঁ, তা খাটের থেকে আর নামলো না। ভালো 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 তেজ আছে, ওনাকে আবার বোঝে না কোনো কিছু। পিছন ফের দেখি মুখটা, শয়তান একটা
টাটা।
তোর বাবার সাথে ঘুরে আসলে আবার নিয়ে আইছিস কেন?
বদমাইশি বলছে। উঠলো, হ্যাঁ আমার উঠা দেখে আমি বলেছি কি তুই দুপুরবেলা ওরকম করেছিস তো তোরে নিয়ে যাব না। হ্যাঁ, উঠে আবার খাটের ওপর ওর পায়ের কাছে শুয়ে পড়লো। আসবি না একদম আমার কাছে তুই, যা চলে যা বাড়ির থেকে, যা চলে যা বাড়ির থেকে, একদম আসবি না।
পারে ও নিয়ে ইয়ে করতে
বুড়ো দাঁড়ি, ওরে বাবারে,
ধরে রেখেছে।
হ্যাঁ ধরে রাখে তো, গলা ধরে রেখে দেয়।
বুড়ো দাঁড়ি কোলে উঠতে ইচ্ছা হয়েছে।
একদম আসবি না আমার কাছে, আমার সাথে বেরোবি না আর বিকালে।
আসো।